আজকের গল্প হাতির হেলিকপ্টার মিশন। জঙ্গলের পশ্চিম প্রান্তে হঠাৎ দেখা যায় কালো ধোঁয়ায় লম্বা রেখা আকাশে উঠছে। চুন্নু ও ভুলু চিন্তিত হয়ে পাহাড়ের উঁচু গাছে উঠে ধোঁয়ার উৎস খুঁজতে থাকে। ওই দিকের বনের সিগন্যাল টাওয়ার নষ্ট, কারো সাথেই যোগাযোগ হচ্ছে না। চুন্নু ভাবে সময় মতো খবর না পৌঁছালে পুরো জঙ্গল ছারখার হয়ে যাবে। এক পুরনো ভাঙাচোরা হেলিকপ্টার কাঠামো খুঁজে পায় চুন্নু ও ভুলু। ভুলু বলে চেষ্টা করলে এটাকে আবার চালু করা যেতে পারে। চুন্নু নিজের সুর দিয়ে বড় বড় যন্ত্রাংশ জোড়া লাগায়। ভুলু লাফিয়ে যন্ত্রপাতি গেঁথে দেয়। ঝড় বৃষ্টির মধ্যে তারা বনে প্রথম প্রাণী চালিত হেলিকপ্টার তৈরি করে ফেলে। আকাশে ওঠার পর হঠাৎ বাজ পড়ে, হেলিকপ্টার একবার ঝাঁকুনি খায়। নিচে দেখা যায় একদল হিংস্র হায়না ও নেকড়ে তাদের নিশানা করছে। বনের প্রহরী ঘাঁটিতে ঝুঁকিপূর্ণ অবতরণ করে চুন্নুর হেলিকপ্টার। তারা বন রক্ষীদের সব জানায়, ওপারে আগুন লাগানো হয়েছিল ইচ্ছাকৃতভাবে। রক্ষীরা অভিযান চালিয়ে ধরে ফেলে তিনজন সন্দেহভাজন মানুষকে। তদন্তে জানা যায় তারা অবৈধ খনিজ খননের পরিকল্পনায় আগুন লাগায় বন পরিষ্কার করতে। চুন্নু ও ভুলুর হেলিকপ্টার মিশনের কারণে শত শত প্রাণ বেঁচে যায়। জঙ্গলে আবার পাখির ডাক, সবুজ পাতায় ভরে ওঠে আগুনে পোড়া এলাকা। ছোট প্রাণীর বড় কাজ বড়দের চমকে দিতে পারে।